চা পান করলে ত্বক কালো হয়ে যায়, এমন একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। বিভিন্ন সামাজিক মাধ্যমে অনেকেই আবার এর বিরোধিতাও করেছেন। তবে প্রশ্ন হলো, চা পানে কি আসলেই ত্বক কালো হয়? এ ব্যাপারে বিজ্ঞান কি বলছে? বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে।
বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয় চা। সকালে ঘুম থেকে উঠে এক কাপ গরম চা না হলে অনেকের চলেই না। কারো কাছে আবার চা পান নেশার মতো। তবে চা নিয়ে স্বাস্থ্য ও রূপ সচেতন অনেকের মধ্যে খানিকটা আতঙ্ক লক্ষ্য করা যায়। কারণ আমাদের সমাজে একটি ধারণা প্রচলিত রয়েছে যে চা পানে ত্বক কালো হয়ে যায়। ত্বকের রং নির্ধারণ করে আমাদের শরীরে থাকা মেলানিন নামের এক ধরনের রঞ্জক। যেসব ত্বকে খুব বেশি পরিমাণে মেলানিন থাকে সেসব ত্বককে বলা হয় হাইপার পিগমেন্টেড ত্বক। আর ত্বকে যদি একদমই মেলানিন না থাকে তাহলে ওই ত্বককে বলা হয় ডিপিগমেন্টেড। হাইপার পিগমেন্টেড হলে অর্থাৎ ত্বকে মেলানিনের পরিমাণ অনেক বেশি থাকলে সেই ত্বক কালো হয়। অবশ্য মেলানিন ছাড়াও আরও বেশ কিছু বাহ্যিক কারণে ত্বকের রং কালো হতে পারে। এর মধ্যে আছে দূষণ, সরাসরি সূর্যের আলোর সংস্পর্শ, হরমোনজনিত কারণ অথবা কোনো রোগ। ত্বক ও শরীরের যত্ন বিষয়ক ভারতীয় ওয়েবসাইট নেচার ফর নেচারের ওয়েবসাইটে বলা হয়, চায়ে এমন কোনো উপাদান নেই যা ত্বকে মেলানিনের পরিমাণ বৃদ্ধি করে। তাই চা পানে ত্বক কালো হয়ে যাওয়ার দাবিটি আসলে প্রচলিত ভুল ধারণা, যা দীর্ঘদিন ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুখে মুখে প্রচার হয়ে আসছে। এই ধারণার পেছনে আছে চায়ে থাকা উপাদান ক্যাফেইন। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ রেচন প্রক্রিয়া বাড়িয়ে দেয়, ফলে ঘাম ও প্রস্রাবের বেগ বাড়ে। এতে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। কেউ যদি আট থেকে দশ কাপ বা এক হাজার নয়শো ত্রিশ মিলিলিটার বা তার বেশি চা পান করে, তাহলে পানি শূন্যতার কারণে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যেতে পারে। এতে ত্বকের সাধারণ উজ্জ্বলতা হ্রাস পেতে পারে, যা থেকে যে কেউ ত্বক কালো হয়ে গেছে বলে ভুল করতে পারে। BIJOY T V news desk.